একটি সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে 100 সেন্টিমিটার কিউব আয়তনের এ নামক গ্যাসটি 290 সেকেন্ডে সম্পূর্ণরূপে ব্যাপিত হয়। একই অবস্থায় একই আয়তনের কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যাপনে সময় লাগে 230 সেকেন্ড। এ গ্যাসটির আণবিক ভর কত হবে? তথ্যগুলো আরেকটু ভালো করে দেখে নেওয়া যাক। দেওয়া আছে একটি সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে 100 সেন্টিমিটার কিউব আয়তনের এ নামক গ্যাসটি 290 সেকেন্ডে সম্পূর্ণ ব্যাপিত হয়। তো এই যে এখানে দেওয়া আছে একটা গ্যাস এ, এর ব্যাপিত হওয়ার সময় লাগে, আমি এখানে টি এ ধরলাম, টি এ ইকুয়াল 290 সেকেন্ড। একই অবস্থায় অর্থাৎ একটি সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে, এটাকে বলা হচ্ছে একই অবস্থায় একই আয়তনের। তা এখানে এ এবং এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে আয়তনের গ্যাসটাকে ব্যাপিত করে তার আয়তনটা হলো 100 সেন্টিমিটার কিউব। এই আয়তনের একই আয়তনের বা এই আয়তনের কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যাপনে সময় নেয় 230 সেকেন্ড। তা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাও আমি এখানে TCO2 এভাবে ধরলাম, তাহলে এটা বোঝা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপিত হওয়ার সময় কত, 230 সেকেন্ড এবং একই আয়তনের অর্থাৎ 100 সেন্টিমিটার কিউব আয়তনের গ্যাসটা ব্যাপিত হওয়ার সময় নেয় 230 সেকেন্ড, আর এ গ্যাসের ক্ষেত্রে সময় নেয় 290 সেকেন্ড। তা আমাদের বের করতে হবে এ গ্যাসের আণবিক ভর কত। এ গ্যাসের আণবিক ভর অর্থাৎ MA equal what. যদি MA বের করতে বলে তাহলে আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভরটাও লাগবে। তা আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর 44 গ্রাম। বন্ধুরা, ব্যাপন হারের একটা সূত্র আছে, যদি আয়তনটা একই হয়, হ্যাঁ, দুটি গ্যাসের জন্য আয়তনটা যদি একই হয় আর একটি সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে দুটি গ্যাস বের হয়, তাহলে তাদের ব্যাপন হার হবে RA equal V ভাগ TA। এটা এ গ্যাসের জন্য, যেহেতু দুইটা গ্যাসের আয়তন একই, এজন্য আমরা এটাকে 1 নম্বর সমীকরণ ধরলাম। আর আর কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপন হার আয়তন ভাগ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সময়, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরলাম। আমরা যদি R1 ভাগ বা RA ভাগ আর কার্বন ডাইঅক্সাইড, তাহলে আমরা লিখতে পারি ভি ভাগ TA ভি ভাগ টি কার্বন ডাইঅক্সাইড। বন্ধুরা, যেহেতু আয়তনটা একই, এজন্য আয়তনকে আমরা এখানে একই ধরছি, ভি ভি। তো আমরা এটাকে লিখতে পারি ভি ভাগ T A into T carbon dioxide ভাগ ভি। তাহলে আমরা ভি ভি কেটে দিতে পারি। অতএব আমরা লিখতে পারি আর এ ভাগ আর কার্বন ডাইঅক্সাইড ইকুয়াল উপরে হবে টি কার্বন ডাইঅক্সাইড, নিচে হবে টি এ। ঠিক আছে? তা বন্ধুরা, আমরা ব্যাপন হারের আরেকটা সূত্র জানি, আর এ ভাগ আর কার্বন ডাইঅক্সাইড যদি লিখি এখানে এ দুটা গ্যাসের জন্য ব্যাপন হার আমরা আণবিক ভরের মাধ্যমেও বের করতে পারবো। কিভাবে? যদি এখানে এ গ্যাসের ব্যাপন হার হয় তাহলে এ গ্যাসের আণবিক ভরটা হবে নিচে, আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপন হার অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভরটা হবে উপরে। তো দেখো, আর এ ভাগ আর কার্বন ডাইঅক্সাইড, আর এ ভাগ আর কার্বন ডাইঅক্সাইড ইকুয়াল লিখতে পারি T carbon dioxide by T A। তাহলে R A R carbon dioxide এটার জায়গায় আমরা লিখতে পারি এর, হ্যাঁ, ইকুয়াল লিখতে পারি টি কার্বন ডাইঅক্সাইড ভাগ টি এ। ঠিক আছে? যেখানে এ হলো টি এ হলো এ গ্যাসের ব্যাপন হারের সময় এবং টি কার্বন ডাইঅক্সাইড হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপন হারের সময়, এবং এম এ হলো এ গ্যাসের আণবিক ভর এবং এম কার্বন ডাইঅক্সাইড হলো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর। তাহলে বন্ধুরা, যেহেতু আমাদের এ গ্যাসের আণবিক ভর বের করতে হবে, তাহলে আমরা এই মানটা নিব, আর যেহেতু সময় দেওয়া আছে তাহলে আমরা এই মানটা নিব। তাহলে এই দুটো মানকে ব্যবহার করে আমরা এ গ্যাসের আণবিক ভরটা বের করতে পারবো। তা root over M carbon dioxide ভাগ M A equal T carbon dioxide ভাগ টি এ। আমরা উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে বর্গ করলে এরকম হবে, স্কোয়ার রুট কাটা। তাহলে আমরা লিখতে পারি এম কার্বন ডাইঅক্সাইড ভাগ M A equal T carbon dioxide ভাগ টি এ স্কোয়ার। যেহেতু আমরা এ গ্যাসের আণবিক ভর বের করব, এজন্য আমরা এই সমীকরণটাকে উল্টায় দিব, অর্থাৎ এম এ ভাগ M carbon dioxide equal T এটা যাবে উপরে, যেহেতু সমীকরণটা আমরা উল্টায় দিছি, টি কার্বন ডাইঅক্সাইড এটা আসবে নিচে এবং দুটার উপরে আছে স্কোয়ার। তা কার্বন ডাইঅক্সাইডটা এই পাশে ভাগ আছে, ও পাশে কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। M carbon dioxide into T A ভাগ টি কার্বন ডাইঅক্সাইড এর উপর স্কোয়ার। মানগুলো বসিয়ে দিই। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর 44, আর এ গ্যাসের সময় লাগে 290 এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সময় লাগে 230। তাহলে ফলাফল আসবে 69.95। হ্যাঁ, তাহলে আমরা এ গ্যাসের আণবিক ভর পেয়ে গেলাম 69.95। তাহলে এটাই হবে এ গ্যাসের আণবিক ভর। বন্ধুরা, আমার ভিডিওগুলোকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।